এ কি, মালতীর শরীর তো খুব খারাপ, মালির তো পুরো শরীরে চিকেন পক্স বেরিয়েছে। কি জানি এবার কি হবে মালতীর সাথে। আর সকাল থেকে আমাকে বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছে না। কি জানি আমার শরীরের কি হয়েছে, কেমন জানি দুর্বল দুর্বল লাগছে, মনে হচ্ছে খালি শুয়েই থাকি, আর কাজকর্ম করতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে শরীরটা খুব খারাপ। এ কি, আমার হাতে এগুলো কি বেরিয়েছে? এগুলো তো মনে হয় চিকেন পক্স। হে ভগবান, আমার তাহলে চিকেন পক্স হয়ে গেছে। আমি তাহলে এবার কি করব? আমি তো শুনেছি চিকেন পক্স তো ছোঁয়াচে রোগ, একজনের থেকে আরেকজনের ছড়ায়, আর আমার তো সারা শরীরে ছুঁয়ে গেছে। আমার শরীরটা খুব দুর্বল লাগছে, একদম বিছানা থেকে উঠতেই ইচ্ছা করছে না। ইস, যদি কেউ থাকতো আমার কাজগুলো একটু করে দিত, তাহলে কত সাহায্য হতো আমার। আরে আমার গাইটাও তো খেতে পাচ্ছে না। আরে কমলা, ক্ষমা করিস আমাকে, আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না, তোকে কি করে যে খাওয়াবো। আরে আজকে তো আমি সারাদিনে ঘরের কোনো কাজও করিনি, কি যে হবে আমার বাচ্চাগুলো যে আজকে কি খাবে কে জানে। আর এইদিকে মামনির ঘুম ভেঙে যায়, আর মামনি বিছানা থেকে উঠে পড়ে।
মা, মা তুমি কোথায়? মা, মা তুমি কোথায়?
আরে মামনি, তুই আসিস নে মা, আমার শরীর একদম ভালো নেই। মামনি, আমার চিকেন পক্স হয়েছে, তুই আমার কাছে আসিস নে মা।
মা, মা আমি আর এখানে শোবো না, আমি তোমার পাশে গিয়ে ঘুমোবো। আমার এখানে আর ঘুমোতে ভালো লাগছে না, আমি তোমার পাশে গিয়ে শোবো। মামনি মায়ের কাছে শোবে, মামনি মায়ের কাছে শোবে।
এ কি, মামনি তো গিয়ে মালতীর পাশে শুয়ে পড়ে। হায় হায় রে, তুই এটা কি করলি? তুই আমাকে ছুঁয়ে ফেললি। আরে হে ভগবান, এখন তো তোরও চিকেন পক্স হয়ে যাবে রে। এইদিকে মামনিরও চিকেন পক্স হয়ে যায়। হায় রে মামনি, এটা তুই কি করে ফেললি? তোকে তো বারবার বললাম আমার পাশে শুস না, বললাম তোকে আমার পাশে আসতে না, তোরও চিকেন পক্স হয়ে গেল তো। এবার আমি কি করব? আমি নিজেকেই সামলাতে পারছি না, আবার তোকে সামলাতে হবে, তোরও চিকেন পক্স হয়ে গেল।
<laughs> মা, মা শরীর খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, কেমন লাগছে আমি বুঝতে পারছি না।
আরে কেউ যদি আমার বাড়িতে একটু আসতো সাহায্য করার জন্য, তাহলে খুব ভালো হতো, কিন্তু কেউই তো আসছে না। আমি তো উঠে গিয়ে কাউকে ডাকতেও পারছি না। আমার পুরো শরীরটা কেমন দুর্বল মনে হচ্ছে, আমি উঠে দাঁড়াতেও পারছি না।
উফ, কমলাটা এত জোরে জোরে চিল্লাচ্ছে কেন? হলোটা কি? যাই একটু গিয়ে দেখে আসি। এই কমলাটা তো আমাকে শুতেও দিবে না ঠিক করে।
কি হয়েছে কমলা, তুই এত জোরে জোরে চিল্লাচ্ছিস কেন? এ কি,
কমলার কাছে তো কোনো খাবার নেই। যাই মাকে জিজ্ঞেস করে আসি, মা কখন ওকে খাবার দেবে। মা মা মা, আরে তুমি কমলাকে কেন খাবার দাওনি? ওর কাছে কোনো খাবার নেই। ও মা ওঠো না মা, ও তো জোরে জোরে চিল্লাচ্ছে।
আরে রিয়া, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তোকে এখানে আসতে কে বললো? আরে তুই দেখছিস না আমার আর তোর বোনের কেমন চিকেন পক্স হয়ে গেছে? এবার তুইও ছুঁয়ে দিলি তো তোরও হয়ে যাবে।
আরে মা, আমারও চিকেন পক্স হয়ে যাবে নাকি? ইয়ে বাবা, আমার তো একদম চিকেন পক্স ভালো লাগে না। সারা মুখে কেমন দাগ দাগ হয়ে যায়, ফেস একদম খারাপ হয়ে যায়, আর তার সঙ্গে খুব চুলকোয়, একদম ভালো লাগে না আমার।
আর এইদিকে শিলা মালতীর বাড়ির পাশ থেকে যাচ্ছিল, আর মালতীর গায়ের আওয়াজ শুনে ও দাঁড়িয়ে যায়। কি হলো, মালতীর বাড়ি থেকে এত গাইয়ের আওয়াজ আসছে কেন? দেখি তো, আমাকে গিয়ে একটু দেখতে হবে। মালতীর বাড়িতে কোনো অঘটন ঘটলো নাকি? এত কেন গাইটা ডাকছে? আরে ওর বাড়িতে তো পুরোপুরি ফাঁকা, বাড়িতে কেউ নেই নাকি? আরে বাড়িটা কেমন নিস্তব্ধ, ব্যাপারটা কি? সবাই কোথায় গেল? আরে এই তো মালতী এখানে শুয়ে আছে, আর বাচ্চারাও তার পাশে আছে। আরে ও মালতী, কি হয়েছে? এত গায়ের আওয়াজ আসছে কেন? আরে না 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 শিলা দিদি, একদম কাছে আসবে না, একদম কাছে আসবে না। আরে শিলা দিদি, আমার চিকেন পক্স হয়েছে, আর বাচ্চাগুলোকেও আমি কত মানা করলাম, ওরাও আমার পাশে এসে গেছে, আমাকে ছুঁয়ে ফেলেছে। দেখো ওদেরও চিকেন পক্স হয়ে গেল। এ মা গো, আমি কি করব এখন? তুমি একদম আমার পাশে এসো না শিলা দিদি। আরে মালতী, তুমি একদম চিন্তা করো না, আমি ডাক্তারবাবুর কাছে গিয়ে তোমাদের জন্য ওষুধ নিয়ে আসবো, তোমরা একদম ঠিক হয়ে যাবে। আর রইলো বাড়ির কাজ, তোমরা তা নিয়ে একদম চিন্তা করো না, তোমরা নিশ্চিন্তে থাকো, আমি বাড়ির সব কাজ করে দেব। তোমরা একটু ওয়েট করো, আমি ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে আসছি।
মা মা, আন্টির দেওয়া ওষুধ খেলে আমরা ঠিক হয়ে যাব, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ সোনা, আমরা সবাই ঠিক হয়ে যাব, তোমরা চিন্তা করো না মা।
মা, আমার শরীরটা কিরকম দুর্বল দুর্বল লাগছে, আমি এখানে শুয়ে পড়ি।
হ্যাঁ রিয়া মা, তুমি এখানেই শুয়ে পড়ো, আমারও শরীরটা তেমন একটা ভালো লাগছে না। আমরা এই জায়গাটায় শুয়ে পড়ি, যতক্ষণ না আমাদের জন্য ওষুধ নিয়ে আসছে ততক্ষণ আমরা একটু ঘুমিয়ে নিই। এই তো আমি ওষুধ নিয়ে চলে এসেছি, জলদি জলদি গিয়ে সবাইকে ওষুধটা খাইয়ে দিই। আরে ওঠো ওঠো, তোমরা সবাই ওঠো, দেখো আমি তোমাদের জন্য ওষুধ নিয়ে এসেছি। সবাই এবার লাইন দিয়ে বসে যাও, আমি সবাইকে ওষুধ খাইয়ে দিব, তারপর তোমরা ঠিক হয়ে যাবে। চলো রিয়াকে দিয়ে ওষুধ খাওয়ানো শুরু করি। রিয়া, আ করো, আ। এই তো রিয়া, ওষুধটা একটু তিতো হবে, কিন্তু খেয়ে নিতে হবে তোমাকে, কিন্তু আমরা জলদি ঠিক হয়ে যাব। চলো সোনা, খেয়ে নাও। এরপর আমার মামনি, মামনি হা করো তো।
দেখো, ওষুধটা একটু তিতো মনে হবে, কিন্তু তুমি চুপ করে খেয়ে নিও, ঠিক আছে? শিলা, তুমি যা করলে আমাদের জন্য আমরা কোনোদিনও ভুলতে পারবো না। আমি সারা জীবন তোমার ঋণী হয়ে থাকবো। আরে মালতী, তুমি যে কি বলো না। আরে এক প্রতিবেশী আর এক প্রতিবেশীরই তো সাহায্য করবে। আমার জায়গায় যদি তুমি হতে, তুমিও আমার সাহায্য করতে, তাই না? যাই, তোমার গাইটা অনেকক্ষণ ধরে চিল্লাচ্ছে, ওর খুব খিদে পেয়েছে, যাই ওকে গিয়ে ঘাস দিয়ে আসি।